আগামী সোমবার 15 তারিখ, আগামী সোমবার 15 তারিখ আমাদের এখানে অনশন চলবে। কিন্তু আমাদের এই অনশন মঞ্চ থেকে আমাদের প্রতিনিধি দল ডিএম অফিসে প্রতীকী ধর্ণা দেব এবং ওনার সাথে সাক্ষাৎকার করে আমাদের এইখানে চালানোর যে এখানে যে আমাদের বিভাগ খোলার সপক্ষে দাবিপত্র পেশ করব। শুধু তাই নয়, সেদিনকে আমরা কেএনইউতেও রেজিস্ট্রার বা ইন্সপেক্টর যেই আছেন ওনার সাথে দেখা করেই সেই একই জিনিস আমাদের এখানে যাতে সাঁওতালি বিভাগটা খোলা যায় তার পক্ষে দাবিপত্র পেশ করব। 16 তারিখে আমরা বলি, 16 তারিখ মঙ্গলবার আমাদের এই অনশন মঞ্চে আপনারা দেখে নেন বিভিন্ন সংগঠন এসেছে। 16 তারিখ মঙ্গলবার বিভিন্ন জেলায়, বিভিন্ন ব্লকে এবং বিভিন্ন কলেজে প্রচুর স্টুডেন্ট এসেছিলেন বিভিন্ন জেলা থেকে, আপনারা দেখেছেন। আমরা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করব বা ওনারা করবেন, ওনাদের বিভিন্ন যেসব সংগঠন এসেছিলেন তারা আমাদের জানিয়ে গেছেন, যেটা হচ্ছে 16 তারিখ মঙ্গলবার বিভিন্ন জেলায়, বিভিন্ন ব্লকে বা বিভিন্ন কলেজে কিন্তু আপনার 12টা থেকে বিক্ষোভ প্রদর্শন হবে। সেটা স্টুডেন্টদের দ্বারাও হতে পারে বা বিভিন্ন গণসংগঠনের মাধ্যম দিয়েও হতে পারে। আর আপনাদের হচ্ছে 17 তারিখ, আপনারা জানেন আমরা যেহেতু পশ্চিমবাংলায় বাস করি, সমস্ত ধর্ম বর্ণ মিলেমিশে একসাথে, সেদিন মহরম আছে। সেই মহরমকে কথা মাথায় রেখে, মহরমকে সম্মান করে আমরা সেদিন আমাদের এই অনশন মঞ্চ বন্ধ রাখছি। আমরা অনশন মঞ্চ বন্ধ রাখছি। কিন্তু 18 তারিখ আপনারা দেখেছিলেন যে 28 তারিখে আমরা যে ধরনের একটা র্যালি করে এখানে ডেপুটেশন দিয়েছিলাম, আমরা কিন্তু 18 তারিখ বৃহস্পতিবার সেই ঠিক দুপুরবেলায় পাঞ্জাবি মোড় থেকে এই কলেজ পর্যন্ত কিন্তু একটা বিশাল র্যালির মাধ্যমে এসে এখানে আমরা জমায়েত হব। সেটা হচ্ছে 18 তারিখ বৃহস্পতিবার। আর 19-20 তারিখ শুক্রবার এবং শনিবার যথারীতি আমাদের অনশন চলবে। এবং আপনাদের মাধ্যমে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া বা আপনাদের যারা চ্যানেল আছেন, কর্তৃপক্ষ আছেন, তাদের মাধ্যমে আমরা সমস্ত, সে আপনার রুলিং পার্টি হোক বা অপোজিশন পার্টি হোক, সমস্ত জায়গা থেকে আমাদের কাছে ফোন এসেছে, ওনারা আমাদের অনশন মঞ্চে আসতে চাইছেন। 19 তারিখ এবং 20 তারিখ শুক্রবার এবং শনিবার আমরা ওনাদের জন্য এই অনশন মঞ্চ কিন্তু ছেড়ে দিচ্ছি। বিভিন্ন লোক আসতে চাইছেন এবং আমরা এখান থেকে একটা দাবি তুলছি, এই পশ্চিম বর্ধমানের বিশেষ করে যে কোনো পার্টির হতে পারে, যে আদিবাসী ক্যান্ডিডেটরা রয়েছেন, বিশেষ করে বিজয়ী বিভিন্ন, কেউ হতে পারে সিপিএমের, কেউ হতে পারে টিএমসির, কেউ হতে পারে বিজেপির, সে ব্লক স্তর থেকে জেলা পর্যন্ত যারা যারা প্রতিনিধি রয়েছেন বিভিন্ন পার্টির, ওনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি এই দাবির সপক্ষে আপনারা একটা খোলা চিঠি এখানকার টিআইসিকে দিন বা ডিএম অফিসে জানান। এবার চলে আসি রবিবার 21 তারিখ। রবিবার যেহেতু ছুটির দিন, টানা অনশন চলছে, অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছেন।